চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। সকলে অবগত আছেন যে গণপূর্ত অধিদপ্তরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল ৭৬ শূন্য পদের। তার পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে আগামী শুক্রবার, এখানে ১২ ডিসেম্বর ২০২৫ সকাল ১০টা থেকে ১১টা অবধি MCQ পরীক্ষা অনুষ্ঠিত হবে। MCQ চারটা অপশন থাকবে। তা আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার নিয়মাবলী এবং কতজন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। আর একটা বিষয়, একটা পদের জন্য কতজন লড়বেন, কোন কোন স্কুল প্রতিষ্ঠানে পরীক্ষা হবে, পরীক্ষার দিক নির্দেশনা এবং যেহেতু দূর দূরান্ত থেকে পরীক্ষা দিতে যাবেন, ঢাকাতে পরীক্ষা দিতে যাবেন, কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনারা পরীক্ষার হলে নিয়ে যাবেন, বিস্তারিত বিষয় ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সব থেকে জনপ্রিয় পদ হলো যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটা মূলত ১৬তম গ্রেডের একটা চাকরি, সকলে অবগত আছেন। এখন পরীক্ষার ডেট দিয়ে দিচ্ছে, আপনারা একটু দেখতে পাচ্ছেন যে এখানে পরীক্ষা হবে ১২ই ডিসেম্বর ২০২৫। ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে, যেমন কাকরাইল পরীক্ষা অনুষ্ঠিত হবে, মতিঝিল, তারপর আপনার তেজগাঁও, তেজগাঁও সরকারি কলেজ, মিরপুর বাংলা কলেজ ইত্যাদি ইত্যাদি, মিরপুর বাংলা কলেজ মহিলা এবং পুরুষ ইত্যাদি ইত্যাদি জায়গায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন ভাই পরীক্ষাটা হবে MCQ আকারে, আমি ওর বলে দিচ্ছি পরীক্ষাটা হবে MCQ আকারে। এখন MCQ যারা পরীক্ষার্থী রয়েছেন, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো ২১,৫৫০ জন। বিষয়টা ক্লিয়ার? এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো ২১,৫৫০ জন, যা একটা পদের বিপরীতে ২৮৬ জন করে কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। তার মানে বুঝতেই পারছেন যে ক্যান্ডিডেট প্রচুর পরিমাণ ক্যান্ডিডেট পরীক্ষায় অংশগ্রহণ করবে। বিষয়টা ক্লিয়ার? আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলেন যে ভাই আবেদন কত পড়েছে? আবেদন পড়েছে ২১,৫৫০ জন, ২১,৫৫০ জন, যেখানে একটা পদের জন্য ২৮৬ জন করে লড়বেন, যেহেতু ৭৬টি শূন্যপদ রয়েছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। WhatsApp এ নক দিয়ে আপনারা কিন্তু আমার কাছ থেকে এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আমার কমেন্টস বক্সে পিন কমেন্টে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। এখন পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে অনেকে জিজ্ঞেস করছেন।
এখানে তারা বলে দিয়েছে এই প্রবেশপত্রটি MCQ লিখিত ব্যবহারিক পরীক্ষার জন্য প্রযোজ্য হবে এবং এই যে প্রবেশপত্রটি ভবিষ্যতে ব্যবহারের জন্য সংরক্ষণ করে রাখতে বলছে। মানে বিষয়টা এখানে বলছে যে এখানে যে পরীক্ষা পরবর্তী যে যে ধাপে পরীক্ষা হবে নতুনভাবে কোনো প্রবেশপত্র দিবে না, এই একই প্রবেশপত্রের মাধ্যমেই কিন্তু আপনাদের পরবর্তীতে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তার কারণে বলবো যে 3 থেকে 4টা কপি আপনারা করে রাখবেন, কারণ পরবর্তীতে পাওয়া যায় না। একদম চাকরি জয়েন পর্যন্ত কিন্তু একদম এই যে প্রবেশপত্রটা আপনাদের প্রয়োজন হবে। এখন বিষয়বস্তুটা হলো এখানে কিন্তু তারা বলছে MCQ এর পরে লিখিত পরীক্ষার কেন্দ্র তাদের ওয়েবসাইটে পরবর্তীতে জানিয়ে দেবে। তার মানে MCQ পরীক্ষা পাশ করলে তারপর আপনাদের আবারও লিখিত পরীক্ষা দিতে হবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, ক্যান্ডিডেট রয়েছেন, তারা অবশ্যই অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেবেন। যেহেতু ঢাকাতে পরীক্ষা, আবারও বলতেছি, যেহেতু ঢাকাতে পরীক্ষা, যদি আপনাদের প্রিপারেশন ভালো না থাকে, ঢাকা যাবেন আসবেন আপ ডাউন কিন্তু একটা খরচ আছে। আবারও বলতেছি, আপ ডাউন একটা খরচ আছে, সবে লস। কিন্তু যদি আপনার লাভ করতে হয় পড়াশোনা করে আপনারা যাবেন, যদি লাভ করতে হয় পড়াশোনা করে আপনাদের কিন্তু পরীক্ষা দিতে যেতে হবে। আর পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো ক্যান্ডিডেট বা পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। সেই ক্ষেত্রে আপনারা পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে তারপর বাসা থেকে বের হবেন, পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে বের হবেন, কারণ পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো ক্যান্ডিডেট বা পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। আর একটা বিষয় হলো এখানে কিন্তু বলছে যে স্মার্টফোনের মাধ্যমে ছবি তুলে ফেস, আপনার যে আবেদনের সময় যে ফেসটা দিছেন, ছবিটা দিছেন, ওইটার সাথে তারা মিলাবে। যদি মিল না পায় পরীক্ষা দিতে দিবে না এবং তাদেরকে আইনানুগ ব্যবস্থা নিবে। তার মানে এখানে একজনের পরীক্ষা অন্যজনের দেওয়ার কোনো সুযোগ নাই। তা ভালো একটা সিস্টেম করছে, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের সাজেশন প্রয়োজন আমার WhatsApp নাম্বারে মেসেজ করবেন।